জুলাই জাদুঘর প্রতিষ্ঠা করার উদ্যোগ নিয়েছে এবং এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে জুলাই জুলাই আন্দোলনের বীরত্ব এবং শোকগাথা আপনি জানেন যে জুলাই একই সঙ্গে আমাদের জন্য খুবই বীরত্বের গল্প আবার একই সঙ্গে ভয়াবহ বেদনার গল্প আপনি যে ওয়াসিমের বাবার গল্প এরকম আরও কত হাজার ওয়াসিম মারা গেছে এই গল্পগুলোর দিকে যদি তাকান তাহলে বুঝবেন যে এগুলো আমাদের জাতির জীবনের অনেক বড় বেদনা গল্প ফলে এই বেদনা এবং বীরত্ব এই দুইটাকেই আমাদের এটা এই দুইটা আমাদের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ অংশ এই দুইটাকে আমরা আমাদের জুলাই জাদুঘরে সংরক্ষণ করতে চাই অ্যাজ এ লিভিং হিস্ট্রি যাতে আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন আমরা থাকবো না পরের প্রজন্ম যেন ওখানে গিয়ে জানতে পারি কী হয়েছে এবং সেখান থেকে যেন ওরা এই শিক্ষাটা নিতে পারে যে কি করা যাবে না আর বাংলাদেশে অ্যান্ড দ্যাট ইজ ইম্পর্টেন্ট যেন এইটা যদি আমরা ঠিকমতো করতে পারি তাহলে বাংলাদেশে এরকম খুনির আর আবির্ভাব ঘটবে না ফলে এটা হচ্ছে এটা যদি আমরা করতে পারি এটা হবে শহীদদের প্রতি আমাদের প্রপার রেসপেক্ট সেটার কাজের জন্য আমাদের অনেকগুলো কাজ আছে একটা হচ্ছে ডকুমেন্টারি বানানো সেটার কাজ চলছে অনেক কিউরেশনের কাজ আছে ওগুলো চলছে বাট একই সঙ্গে শহীদ পরিবারের কাছ থেকে বিভিন্ন কালেক্টিভাল মানে ওদের স্মৃতিস্মারক সংগ্রহ করা পাশাপাশি শহীদ পরিবারের বাসায় গিয়ে ওদের শূন্যতাটাকে ডকুমেন্ট করা সেটা ফটোগ্রাফি এবং ভিডিওর মধ্যে দিয়ে যেমন এখানে যখন আসলাম তখন ওয়াসিমের বোন মোবাইলে ভাইয়ের ছবিটা ঘুরছে আপনি কিন্তু একটা হাহাকার ব্রোধ করবেন আপনি বুঝতে পারবেন যে সব আছে বোনটা আছে এই এই অনুভূতিগুলো যেন ওই জাদুঘরে যখন মানুষ যাবেন দর্শকরা তারা যেন পান সেটা করবার জন্য আমরা সারা দেশে শহীদ পরিবারগুলোতে এই কাজটা চলবে আজকে ওয়াসিমের বাসার মধ্য দিয়ে এই কাজটা শুরু হলো কালকে আমরা চিটাঙ্গে শান্তর বাসায় যাব আরেকজন শহীদ আছে শহীদ নাম ওনার ওখানে যাব আরেকজন আছে ওমর ফারুক ওখানে যাবে এই চারটা আমি ফিজিক্যালি যাচ্ছি এরপরে আমাদের টিম আছে একটা টিম কাজ করছে হাসান ইমাম আরও অনেকেই মানে জুলাই রিলেখে দাম দামের সাথে যারা দূর করেছে অনেকে জোহান এরা প্রত্যেকেই সারা দেশে অনেকগুলো ওই টিমগুলোর মাধ্যমে কোথাও এরা ফিজিক্যালি ঢাকা থেকে যাবে কোথাও স্থানীয় টিম এই কালেকটিভল এবং ওই মেমোরি অ্যাবসেন্স এই যে মানুষগুলোকে আমরা হারালাম তাদের শূন্যতা কত ভয়াবহ ওই অ্যাবসেন্সটাকে তুলে ধরবে এই ফটোগ্রাফিক স্টোরির মাধ্যমে এই মানে এবং স্মৃতিস্মারক সংগ্রহ করার মাধ্যমে এই কাজটা আজকে শুরু হলো সারা দেশ জুড়ে আগামী এক দেড় মাস চলবে সামনে আপনারা একটা বিজ্ঞাপনও দেখতে পাবেন যে বিজ্ঞাপনে আমরা বলবো যে যেমন আপনাদের অনেকের মোবাইলে কিন্তু জুলাই আছে স্টিল হিসেবে আছে ভিডিও হিসেবে আছে হয়তো পাঁচ বছর পরে থাকবে না আমরা এগুলো সব চাইবো আপনাদের কাছ থেকে যাতে এই জিনিসগুলো আগামী প্রজন্মের জন্য আমরা প্রিজার্ভ করতে পারি সো এই কাজটা আজকে শুরু হলো এটা আগামী এক দেড় মাসে একটা কন্টিনিউ করবে জুলাই জাদুবর ওপেন হওয়ার আগে আমরা এই কাজটা শেষ করবো

উপর যে ফ্যাসিজম চেপে বসেছে তার সূচনা কিন্তু বিডিআর থেকে হয়েছে এবং মিডিয়ার মাধ্যমেই ওরা ভেবেছিলো যে আমাদের কোমর ভেঙে দেওয়া হয়েছে অ্যান্ড টু সাম এক্সটেন্ট এটা সত্য কারণ অনেক দিনের মাধ্যমে ওরা চাষে তাদেরকে টাইম করতে পেরেছিল ফলে এই সমস্ত ইতিহাসই কিন্তু আপনি যতগুলোর কথা বললেন জুলাই জাদুঘরে শুধু কিন্তু জুলাইয়ের ইতিহাস থাকবে তা না জুলাই জাদুঘরে ষোলো বছরের দুঃশাসনের ইতিহাস পাবেন আপনি বিডিআর কার্নেজ পাবেন আপনি হেফাজতের ঘটনা পাবেন আপনি গুম খুন অজস্র গল্প পাবেন এবং এটা কোনো নির্দিষ্ট দলের না সকল দলের মানে আমরা যখন জাদুঘর করছি এটা রাষ্ট্রের কাজ রাষ্ট্রের কাজ না কোনো একটা দলের পক্ষে যাওয়া বা কোনো একটা দলের বিপক্ষে যাওয়া আমাদের সকল শহীদ আমাদের কাছে সমান সব বিভাওয়া মানুষ আমাদের কাছে সমান এদের সবার গল্পে আপনাকে